বাংলাদেশে নতুন দল গঠন হচ্ছে বা নতুন দল আসতেছে বা আসছে। দলটির নাম হচ্ছে বাংলাদেশের মুক্তির ডাক। মানে কি সুন্দর একটি নাম যে বাংলাদেশটাকে তারা মুক্তি দিবে বা মুক্তি নির্মুক্ত করে দিবে, স্বাধীনতা দিবে। তো সেটাই বোঝাচ্ছে বাংলাদেশের মুক্তির ডাক। একটি দল আসছে বাংলাদেশে, তারা আসলে প্রচার চালাচ্ছে এবং কমিটি হচ্ছে মুক্তির ডাক, নতুন দল। এই মুক্তির ডাকের পিছনের দলের নাম হচ্ছে কি? আসলে এদেরকে হাসতে হাসবো না কাঁদবো সেটা বুঝতেছি না। হ্যাঁ, এরা কি সুন্দরভাবে একটি দলের নাম প্রচার করছে, বাংলাদেশের মুক্তির ডাক। এরা হচ্ছে কারা? এই মুক্তির ডাকের লোক হচ্ছে বিগত খুনি হিসাবে খুনি সন্ত্রাসী একটি দল ছিল আওয়ামী লীগ। আওয়ামী লীগ সেটাকে আসলে আমরা সকলেই জানি যে এই দলটাকে নিষিদ্ধ করে দিয়েছে। এই দলটা সন্ত্রাসী হিসাবে লাইসেন্স পেয়েছে। তো সেই ক্ষেত্রে সেই দলটাকে নিষিদ্ধ করে দিয়েছে। তো সেই ক্ষেত্রে তারা আসলে ওইভাবে মিটিং করতে পারে না প্রকাশ্যে, কারণ তাদেরকে যেহেতু দল নিষিদ্ধ করে দিয়েছে, তো তারা কোনো ধরনের কোনো কার্যক্রম করতে পারবে না, কারণ সেটা হচ্ছে একটা সন্ত্রাসী দল। আসলে সেটা সন্ত্রাসী দল, কিন্তু সেই সন্ত্রাসী দলকে ঢেকে তারা নতুন করে দল গঠন করতেছে যে বাংলাদেশের মুক্তির ডাক। ওরা কি মুক্তিটা দিবে? ওরা মানুষের গলার কণ্ঠ জিম্মি করে রেখেছে বিগত দেড় দশক ধরে। তো সেই দল নাকি মুক্তি দিবে বাংলাদেশের মানুষকে। আসলে এগুলো আসলে হাসার কোনো বিষয় না, এটা হচ্ছে ডেঞ্জারাস বিষয়। কথা হচ্ছে যে আওয়ামী লীগকে যেভাবে ছাড় দেওয়া হচ্ছে, সেটা আসলে বর্তমান উপদেষ্টা যারা আছেন তারা আসলে সে আওয়ামী লীগের আমলা পইরা। কারণ এই ছাত্র সমাজের ছাত্র গণঅভ্যুত্থানে যে ছিল তারা দুইজন আছে, তারা আসলে আমি মনে করি তাদের কাছে জিম্মি, তাদের কথা মতো কিছু চলে না। কিন্তু যে এই বর্তমান উপদেষ্টারা যারা আছেন তারা আমরা কিন্তু বিগত দিনগুলোতে দেখতেছি যে কারা কি করতেছে। এরা আসছে, এদের কাছে হস্তান্তর করা হয়েছে দেশকে সংস্কার করার জন্য, কিন্তু এরা আসলে দেশকে সংস্কার করতেছে না। এরা আসলে দেশকে কোদিকে নিয়ে যাচ্ছে সেটা আসলে বাংলাদেশের মানুষ বুঝতে পারছে। যে আমি মনে করবো যে এদেরকে আর উপদেষ্টাদের দরকার নেই, প্রয়োজন নেই। এরা হচ্ছে উপদেষ্টা থাকলে আসলে দেশের একটা হুমকি হয়ে দাঁড়াবে। বিশেষভাবে এই দলটা নিয়ে কিছু কথা বলতেই হচ্ছে। এই দলটা এত বড় সংগঠন বাদ হয়ে গেলে কি জন্য? তাদের কুকর্মের জন্য, যে সন্ত্রাসীদের জন্য। কিন্তু সেই দলটা আবার ঘুরে পড়ে আবার নতুন করে তৈরি হয়ে আসছে কি জন্য? আমরা সুযোগ দিচ্ছি, কারণ এদেরকে যে পরিমাণ শায়েস্তা করা দরকার সেটা আমরা করতে পারি নাই, এবং যে জুলাই গণহত্যার যে বিচারগুলি, সেই বিচারগুলো আমরা করতে পারি নাই। এবং এরা যে বর্তমানে বিভিন্ন জায়গায় যে অত্যাচারগুলি করতেছে বা বিভিন্ন জায়গায় হাঙ্গামাগুলি করতেছে, সেগুলো আমরা কিছু বলতেছি না। তো সেই ক্ষেত্রে তারা সাহস পাচ্ছে, এরা তো প্রকৃতভাবে খুনি।
এক কথায় খুনি। এরা কোনো কিছু করতে গেলে এদের গ্রেপ্তার করতে হবে, এদের থানায় নিতে হবে, সাজা দিতে হবে। তো তাতে কিছু হচ্ছে না। তো তার ক্ষেত্রে তারা নতুন দল করার সাহস পাচ্ছে এবং এটা নিয়ে কিভাবে আন্দোলন করবো সেটার আসলে পায়তারা করছে। এদেরকে আসলে বিচার আওতায় না আনলে, এদেরকে শায়েস্তা না করলে আসলে দেশ আবার ভয়াবহ মুখে পড়বে। আর না হয় তাই মনে করি যে তত্ত্বাবধায়ক যে উপদেষ্টাগুলো, বর্তমান উপদেষ্টা আছে, এদেরকে আসলে ছেড়ে দাও, আর নাহলে খুব দ্রুত নির্বাচন দাও, একজন সরকারের হাতে ক্ষমতা চলে যাও, দেশটা ভালোভাবে চলুক। বাংলাদেশের পরিস্থিতি খুবই বর্তমানে খারাপ। এরকম অবস্থা বর্তমানের মানুষ যারা আছে সবাই বলতে যে আগেই ভালো ছিলাম, আগেই ভালো ছিলাম, কারণ বর্তমান বাজারে যে অবস্থা, সাধারণ জনগণের চলতে খুব হিমশিম খাচ্ছে, কিন্তু উপদেষ্টাগুলি সাধারণ জনগণকে দেখছে না। তারা অফিসে বসে কি করছে টাকাটা তারাই জানে। আসলে জনগণের কোনো উপকারে আসছে না। তো জনগণ এই দেশটা তারা গণ উত্থানের যে জুলাই বিপ্লব ছিল কিন্তু সাধারণ জনগণের জন্যই, যে সেই সাধারণ জনগণের যদি তিক্ত হয়ে যায়, আসলে তোমরাও সেই জুলাই গণ উত্থানের মতো অপমান হয়ে যেতে পারো। তো আমি বলবো যে খুব দ্রুত এই নির্বাচন দিয়ে তোমরা এদিক থেকে বিদায় নাও।